সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে সিবিসি বাংলার নিয়মিত আয়োজন বিশ্ব সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই আমরা জানব সংবাদের শিরোনামগুলো। আকস্মিক বন্যা, ফ্রান্সে রেড অ্যালার্ট জারি। গুগল ম্যাপে বদলে যাচ্ছে গালফ অফ মেক্সিকোর নাম। পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তানের অভিযোগ। ট্রাম্পের বিরুদ্ধে তদন্তকারী ১২ কর্মকর্তা বরখাস্ত। মার্শাল দ্বীপপুঞ্জকে সামুদ্রিক অভয়ারণ্য ঘোষণা। যুক্তরাষ্ট্র বিশ্বে উপনিবেশবাদ ছড়াচ্ছে, বললেন খামেনি। বিশ্বে প্রথম ক্যানসারের টিকা আসছে সেপ্টেম্বরে। যুক্তরাষ্ট্রে অভিবাসীদের বিরুদ্ধে অভিযান। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনামগুলো, এখন থাকছে বিস্তারিত। আকস্মিক বন্যা, ফ্রান্সে রেড অ্যালার্ট জারি। ফ্রান্সের পশ্চিমাঞ্চলে ভারী বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যা দেখা দিয়েছে, যা গত ৪০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বলে মনে করছেন স্থানীয়রা। সোমবার ফ্রান্সের আবহাওয়া দপ্তর রেড অ্যালার্ট জারি করেছেন, বিশেষ করে ইলে এট ভিলেন বিভাগে। মুষলধারে বৃষ্টিপাতের কারণে হারমেনিয়া নামক নিম্নচাপের প্রভাব সৃষ্টি হয়েছে। রেনেস শহরে প্রায় ৪০০ বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে এবং অস্থায়ী আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। স্থানীয় মেয়র জানিয়েছেন, বুধবারের আগে পানির স্তর কমার সম্ভাবনা নেই। গুগল ম্যাপে বদলে যাচ্ছে গালফ অফ মেক্সিকোর নাম। গালফ অফ মেক্সিকোর নাম বদলে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে গালফ অফ আমেরিকা রাখা হবে বলে ঘোষণা দিয়েছে গুগল। এতে মেক্সিকোতে এর আগের নাম গালফ অফ মেক্সিকোই থাকবে। মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমেরিকার বাইরে এই নাম উভয় নামেই পরিচিত হবে। নাম পরিবর্তনের এই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞদের মতে এটি রাজনৈতিক এবং ভৌগোলিক ইতিহাসের প্রতি অসম্মান প্রদর্শন। পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তানের অভিযোগ। আফগানিস্তানের তালেবান সরকার পাকিস্তানের বিরুদ্ধে আইএস সহ অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীকে সহায়তার অভিযোগ এনেছে। এক নিরাপত্তা প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশে জঙ্গিরা ঘাঁটি গড়ে তুলেছে। এসব গোষ্ঠী এশিয়া এবং ইউরোপ থেকে সদস্য সংগ্রহ করছে এবং ভবিষ্যতে হামলার পরিকল্পনাও করছে। সীমান্তে উত্তেজনার কারণে দুই দেশের মধ্যে সম্পর্ক চরম তলানিতে নেমেছে। পাল্টাপাল্টি হামলার কারণে বহু মানুষের প্রাণহানি ঘটেছে বলে দাবি করা হয়েছে। ট্রাম্পের বিরুদ্ধে তদন্তকারী ১২ কর্মকর্তার বরখাস্ত। মার্কিন বিচার বিভাগ ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তদন্ত জড়িত ১২ কর্মকর্তাকে বরখাস্ত করেছে। তাদের আর প্রেসিডেন্টের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য উপযুক্ত মনে হচ্ছে না বলে জানানো হয়েছে। ট্রাম্পের বিরুদ্ধে গোপন নথি সরানো এবং ২০২০ সালের নির্বাচন পাল্টে দেওয়ার চেষ্টার অভিযোগ ছিল। বরখাস্তকৃত কর্মকর্তারা জ্যাক স্মিথের নেতৃত্বাধীন তদন্ত দলের সদস্য ছিলেন। সমালোচকরা মনে করছেন, এই পদক্ষেপ প্রশাসনিক পক্ষপাতিত্বের উদাহরণ।
মার্শাল দ্বীপপুঞ্জকে সামুদ্রিক অভয়ারণ্য ঘোষণা। মার্শাল দ্বীপপুঞ্জ গভীর সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষায় প্রথমবারের মতো জাতীয় সামুদ্রিক অভয়ারণ্য ঘোষণা করেছে। এই অভয়ারণ্য সাদা কচ্ছপ এবং সামুদ্রিক হাঙরের মতো বিপন্ন প্রাণীরা সুরক্ষিত থাকবে। বিশ্ব ব্যাংকের তথ্য মতে সমুদ্রের উচ্চতা বৃদ্ধির ফলে এখানকার জীববৈচিত্র্য হুমকির মুখে। দ্বীপপুঞ্জের প্রেসিডেন্ট বলেছেন, সমুদ্র সম্পদ রক্ষা করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। পরিবেশবাদীরা এই সিদ্ধান্তকে ভবিষ্যতের জন্য দৃষ্টান্তমূলক পদক্ষেপ বলেও মনে করছেন। যুক্তরাষ্ট্র নিয়ে উপনিবেশবাদ ছড়াচ্ছে বললেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে উপনিবেশবাদ এবং হিংসা ছড়াচ্ছে। পবিত্র ঈদে মিলাদুন্নবীর এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। তার ভাষায়, মার্কিন সরকার অন্যান্য দেশের সম্পদ এবং সংস্কৃতিকে ধ্বংস করতে চায়। তিনি গাজার প্রতিরোধ আন্দোলন এবং হিজবুল্লাহর সাফল্যের কথা তুলে ধরে মুসলিম দেশগুলোর ঐক্যের ওপর জোর দেন। খামেনির মন্তব্য আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। বিশ্বের প্রথম ক্যানসারের টিকা আসছে সেপ্টেম্বরে। রাশিয়ার গামালিয়া রিসার্চ ইনস্টিটিউট জানিয়েছে, সেপ্টেম্বরে বিশ্বের প্রথমবারের মতো ক্যানসারের টিকা পাওয়া যাবে। mRNA প্রযুক্তিতে তৈরি এই টিকা প্রাথমিক এবং মধ্যম স্তরের ক্যান্সার রোগীদের জন্য কার্যকর হবে। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় থাকা এই টিকা ক্যান্সার কোষকে ধ্বংস করতে সক্ষম। গামালিয়া ইনস্টিটিউট এর আগেও স্পুটনিক 5 টিকা তৈরি করে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিলেন। এই টিকার মাধ্যমে ক্যান্সারের চিকিৎসায় বৈপ্লবিক পরিবর্তনের আশা করছেন বিজ্ঞানীরা। যুক্তরাষ্ট্রে অভিবাসীদের বিরুদ্ধে অভিযান। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে শুরু হওয়া অভিযান নিয়ে আতঙ্ক রয়েছে অভিবাসী সমাজ। কেন্দ্রীয় সংস্থাগুলোর অভিযানে একদিনে ১,৫০০-এর বেশি মানুষ গ্রেফতার হয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট সহ অন্যান্য সংস্থাগুলো এই অভিযানে অংশ নিয়েছে। অভিবাসীরা কর্মস্থলে এবং শিশুরা স্কুলে যেতে ভয় পাচ্ছেন। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ অভিবাসী সম্প্রদায়ের মধ্যে নিরাপত্তাহীনতার বার্তা দিচ্ছে। এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী বিশ্ব সংবাদ নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।